বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির রাহিম।
রহমানির রাহিম।
বন্ধুরা কেমন আছেন?
বন্ধুরা কেমন আছেন? কলা আমি খাইতাম,
নিশ্চয় হ্যাঁ, এই যে কলা, কলা, এই যে আমরা কলা গাছে কলা ধরেছে, আমরা কলা খাবো।
কলা বাটা।
কলাটি বড় হইলেই আমরা কলা খাবো। কলার বাতি দিতেছে, আমাদের বাড়ির সামনে কলা গাছ বাতি দিতেছে, কলা খাবো ইনশাল্লাহ। কলাটি বড় হইলে। কলাটি কই? আয় আয় চাঁদ মামা,
I I তার মামা,
কলা দিয়া যা,
কলা দিয়ে দা,
দুধ দুধ দিয়া ভাত খা,
দুধ দিয়ে ভাত খা।
হাতটা তুমি সরে যা, হাতটা সরাও।
আর
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই দেখা যায়, এই যে এই যে দেখা যায়, দেখছো তোমারে? হাউডি আবার কিন্তু হাউডি বাইছে। হ্যাঁ বন্ধুরা,
বন্ধুরা দোকানে যাচ্ছি প্রতিদিনের মতো।
দোকানে যাচ্ছি প্রতিদিনের মতো, রেগুলার দোকানে যাই।
এটা বলো, তুমি পাইলো?
হ্যাঁ, এই যে জঙ্গল, এখানে রাতে শিয়াল থাকে, এই জঙ্গলে রাতে শিয়াল থাকে, নেউল থাকে, সাপ থাকে, আরো কত কিছু থাকে আর থাকে।
হ্যাঁ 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 মজা থাকে, আইসক্রিম থাকে, ব্যাগ থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নুস থাকে,
হ্যাঁ
এনো পাখি থাকে, এনো এনো বুতু থাকে, এনো আরেকটা বুতু থাকে, দুইটা বুতু থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা
বন্ধুরা সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমাদের জন্য
আর আমাদের জন্য
বেশি বেশি করে
বেশি বেশি করে দোয়া করবেন।
দোয়া করবেন। অনন্ত জলিল দোকানে
লিচু কায়াম।
লিচু খাইবা?
হুম
আচ্ছা, ওই অনন্ত জলিল যেতেছে নামাজে যেতে না? বন্ধুরা দোকানে লিচু খাইয়াম,
বন্ধুরা দোকানে কিছু কায়াম, কিছু কায়াম, লিচু কায়াম,
কিছু খাইয়াম, দোকানে কিছু কিছু খাইয়াম, কিছু খাইয়াম, সব এক একসাথে গুট পেশা দিয়ালতেছে। আমরা আপনি দিয়া আইও পড়ছো দোকানে, মানে দোকানে খাইয়া ফেলাইব।
লিচু কায়াম, লিচু কায়াম।
হ্যাঁ, লিচু
হুম।
লিচু লিচু জুস আছে না? লিচু জুস আনছো?